দিতে বলে ভেবেছিলাম।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। Rimpa and babi চ্যানেলে সবাইকে আবারও welcome অনেক ভালোবাসার সাথে। দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে আমি বেরিয়ে গেছি। এখন বাজে হচ্ছে ঘড়িতে সকাল ছটা। আমি বেরিয়ে পড়লাম রাস্তায়, একাই বেরিয়েছি। আর তোমরা সবাই জানো আজকে হচ্ছে শ্রাবণ মাসের সোমবার। প্রথমে টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি কোথায় যেতে চলেছি। তো অলরেডি আমি বেরিয়ে পড়েছি, একা বেরোচ্ছি কারণ মেয়েকে সামলাচ্ছে কুণাল, বাবিকে বাড়িতে ও দেখছে, আর আমি বেরিয়েছি, আমি আর আমার দিদি, দিদি আর মেয়ে। তো আমরা তিনজনে যাবো, দিদি আর দিদির মেয়ে, ওরা ওটা দিয়ে শালকিয়া চলে যাবে। এই যে আমি রাস্তায় বেরিয়ে পড়েছি টোটো ধরার জন্য। আর এখান থেকে আমি একদম ডাইরেক্ট শালকিয়া চলে যাবো, ওরা ওটা দিয়ে চলে আসবে ওদের বাড়ি থেকে শালকিয়া। টোটো চলে এসছে,
আকাশটা দেখো কি।
টোটো চলে এসছে। অলরেডি আমি টোটোতে উঠেও গেছি। দেখতেই পাচ্ছ তোমরা আমাদের সামনে দিয়ে রাস্তাটা, এটা দিয়ে যাওয়া যায়। আমি অলরেডি পৌঁছেও গেছি শালকিয়া। ওদের জন্য ওয়েট করছি, কারণ আমি পৌঁছে যাওয়ার মিনিট পাঁচেকের মধ্যেই ওরা চলে এসছে। একটু একটু দাঁড়িয়েছিলাম দু মিনিটের মতো, তারপর খেয়াল করলে বাবা আমি তো জল খেয়ে বেরোইনি। আবার একটুখানি রাস্তায় জল কিনে আবার জল খেলাম। তার মধ্যেই ওরা চলে এসছে। এই যে ওদের টোটো, দিদি আমাকে ডাকলো, আর তারপর আমি দিদির পিছন পিছন হাঁটতে শুরু করি। রাস্তাটা ক্রস করে আমি দাঁড়ালাম, এবার দাঁড়ালাম এটা হচ্ছে অবশ্যই জানো তোমরা এটা হচ্ছে যাওয়া এই যে ওনারা আসছে, আমি অলরেডি রাস্তাটা ক্রস করে দাঁড়ালাম। আমি ভিডিও নিচ্ছি, জিনিসটা বেশ ভালো রয়েছে, বারবার দেখছে।
তোকে ফুল দিতে কে বলেছে? বাবা দিতে বলেছে ফুল তোকে? ধর চুটকি। বাবাকে বেল পাতা দিবি না তুমি এখন?
এদিকে আমি আর বোনঝি মিলে খুব ল্যাম্পিং করছিলাম, আর দিদি এখানে ফুল কিনতে গিয়েছিল, তো ফুল বেলপাতা ঠাকুরকে দিতেই হবে ওকে। তো যাই হোক, ও ফুল টুল কিনে নিয়ে এলো। তারপর আমরা আবার হাঁটতে শুরু করি। দেখো কি সুন্দর গাছ সাজিয়ে যাচ্ছে, বেশ ভালো লাগে এগুলো আমার দেখতে। অলরেডি আমরা পৌঁছে গেলাম নতুন মন্দির। তোমরা মোটামুটি অনেকেই জানো যে নতুন মন্দিরের বিশেষ আকর্ষণ হচ্ছে আহ বড় শিব বাবা ভোলানাথ। তো তাকে দেখতে আমার যে কি ভীষণ ভালো লাগে, আর সামনে গিয়ে দাঁড়ালে রীতিমতো আমার না ভয় লাগে একটুখানি। যাই হোক, তো আমরা অলরেডি পৌঁছে গেছি। আর প্রচুর মানুষ কত ভোরে এসছে একবার ভাবো, যে তখন থেকে পুজো করছে বাবার। আমরা যখন ঢুকেছি তখন রীতিমতো বাবার পুজো হচ্ছে, রীতিমতো। ব্রাহ্মণ নেই, ওরা নিজেরাই পুজো করছে। আর এত সুন্দরভাবে পুজো করছে না, দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করবে। যাই হোক, আমরা এখানে পৌঁছালাম। পৌঁছানোর পর এবার স্নান টান করবো, তারপর তো আবার রেডি হয়ে ঠাকুরকে জল দেবো। দেখো জাস্ট বাবার, এখানে আর কোনো কথা বলা চলে না। আমার না সামনে স্নান করে তারপরে এলাম। এই যে আমি রেডি হয়ে গেছি অলরেডি বাবাকে জল দিতে যাওয়ার জন্য। দিদিকে বলছি ব্যাগ ট্যাগগুলো রাখতে। তবে হ্যাঁ, গঙ্গায় একটা জিনিস হয়েছে, যখন স্নান করতে নেমেছিলাম তখন না একটা সাপ দেখেছি। আমি তখন অলরেডি আমার স্নান হয়ে গেছে, তো তখন আমি একটা সাপ দেখেছি, আর যারা সুইমিং করছিল রীতিমতো তারা ভয় পেয়ে গেছে। আবার যখন বঞ্জি স্নান করতে নেমেছে, দুটো মাছ এত কিউট লাগছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ওরা তত সময় দেয় না ক্যামেরা করার মতো। যাই হোক, আমরা ভিতরে পুজো দিতে ঢুকলাম, এখানে বাইরে বঞ্জি ক্যামেরা করছিল। এত ভিড়, এত ভিড়, মানে রীতিমতো ঠেলে গুজে পুজো দিতে হয়েছে যে বাবাকে একটুখানি ছবিতে নেব সেটা আর হয়ে ওঠেনি, সৌভাগ্য হয়নি। দেখতেই পাচ্ছ তোমরা কি সাংঘাতিক ভিড় এখানে, কি সাংঘাতিক ভিড়। বঞ্জি তো রীতিমতো দাঁড়িয়েই পড়েছে, বলছে আমি কি করে যাব ভেতরে পুজো দিতে। যাই হোক, তো আমরা এখান থেকে তারপর বেরিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিলাম। কিন্তু আমরা অ্যাকচুয়াল বাড়ি এখান থেকে বেরিয়ে আবার আমরা আর একটা জায়গায় গিয়েছিলাম। ওখান থেকে বেরিয়ে এসে খুব বড় একটা বেলপাতা ছিল, সেই ভিডিওটা আমি
আমার রবিবার একটু টাইম দিয়েছে।
মানে আমি এই জন্য ভিডিও অন করেছি, স্টার্ট করিনি, ক্যামেরা চলছিল কিন্তু ভিডিও স্টার্ট হয়নি। তারপর আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে চলে গিয়েছিলাম বাধাঘাটে, কারণ দিদি দুটো ঘটি এনেছে, এবার বঞ্জিও ঘটি আনেনি। ও ভেবেছিল সামনে থেকে কিনে নেবে, কিন্তু নতুন মন্দিরের সামনে সেভাবে কোনো ঘটি বিক্রি হয় না। তো আবার আমরা এই জন্য এখান থেকে বেরিয়ে আমরা আবার বাধাঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে আমরা মন্দির দিয়ে এখন বেরিয়ে যাচ্ছি। আমার এই জায়গাটা খুব খুব দারুণ লাগে, কি সুন্দর পরিবেশটা দেখো একবার খালি। ওখান থেকে বেরিয়ে যাওয়ার পথের রাস্তায় একটা ছোট মন্দির ছিল, শিব মন্দির। ওখানে একটুখানি জল দিলাম বাবাকে। অ্যাকচুয়াল আমার এটাই এ যে আমরা বাধাঘাট থেকে জল তুলি আর রাস্তায় যত মন্দির দেখি সবাইকে একটু একটু করে জল দিতে দিতে বাড়ি পর্যন্ত চলে আসি, ব্যাস। এটাই হচ্ছে আমাদের, মানে আমরা বেশ কয়েক বছর ধরে এটাই করছি, বেশ ভালো লাগে। কারণ তারকেশ্বর যাওয়ার মতো সত্যি কথা বলতে মানে এ হয় না, ক্ষমতা হয় না। তারকেশ্বর চলে তো যাবো, কিন্তু এই হেঁটে হেঁটে যাওয়া, তারপরে ফিরে আসা, তারপরে সত্যি কথা বলতে বাচ্চা নিয়ে একেবারেই হয় না। আর আমি অতটা সাহস করে উঠতে পারি না। বিয়ের আগে এক বছর সাহস করে গিয়েছিলাম, ব্যাস তারপরে আর মানে তারপরে কি বলতো, সত্যি কথা বলতে পুজোই ঠিকভাবে দেওয়া হয় না। আমার না ঠিক ভালো লাগে না যে ঠাকুরকেই না জল দিতে পারলে মানে কি করলাম ওখানে গিয়ে, এত কষ্ট করে গিয়ে ঠাকুরকেই জল দিতে পারি না, সে কোথায় একটা ডাবের মধ্যে জল ঢেলে দিয়ে চলে আসতে হয়। আমার একদম ভালো লাগে না। ওই জন্য এই বিশেষ করে শ্রাবণ মাসে আমি তো তারকেশ্বর যাওয়ার কথা ভুলেও ভাবি না, ভুলেও ভাবি না।
আমরা বালাঘাট থেকে জল নিয়ে যে শচী মাতাকে দিদি বললো একটুখানি সিঁদুর দিয়ে দাও, দিয়ে তারপর আমরা আবার এখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এবার রাস্তায় যত শিব ঠাকুর দেখতে পাই সবাইকে অল্প অল্প একটু একটু করে জল দিতে দিতে বাড়ি পর্যন্ত চলে আসি। বাস এটাতেই আমাদের বেশ মজা লাগে। ছোটোবেলায় যখন মায়ের সাথে গঙ্গায় যেতাম না, মা এই শচী মাতাকে যখন সিঁদুর দিত তখন ভাবতাম এরকম একটা ঠাকুরকে আবার এরকম মানে এরকম একটা ছোট্ট পুতুল এরকম বসানো রয়েছে, তাকে আবার সবাই সিঁদুর দিচ্ছে, আবার নমস্কার করছে, আবার অনেকে দেখবে টাকাও দেয় হাতে। তো আমি না তখন খুব ভাবতাম যে এরকম একটা ছোট্ট ঠাকুর বসানো আছে, তাকে আবার সবাই এতটা এ করছে, সিঁদুর দিচ্ছে, টাকা দিচ্ছে, কি মজার। তারপর ওখান থেকে বেরিয়ে আসার পরে দিদি বলছে না একটু টিক্কা পরতেই হবে, নাহলে ঠিক ভালো লাগছে না আমাদেরকে বলে আবার ইনি ঠিকঠাকভাবে একদম পড়াতে পারেনি, একদম ভালোভাবে পড়াতে পারেনি, বিচ্ছিরিভাবে পড়িয়ে। ওখান থেকে আবার বেরিয়ে আসার পর আমরা আবার রাস্তায় এসে দিদিরটার বোনঝিরটা আবার ঠিক করে দিয়েছি, আমার একদম পছন্দ হয়নি। আবার একটু তাড়াও ছিল, বাড়ি ফিরে কুনাল অফিস যাবে, babi ওর কাছে রয়েছে, ওই বা babiকে কোথায় রেখে যাবে, বাই চান্স যদি লেট হয়ে যায় একটা।
অলরেডি আমি পুজো দিয়ে বাড়িতে ঢুকছি। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করছি খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। Rimpa and babi চ্যানেলে সবাইকে আবারও অনেক welcome, অনেক ভালোবাসার সাথে। অলরেডি আমি বাড়ি চলে এসেছি। চলো টাটা।